পরিবেশকে সুস্থ রাখার জন্য গাছের গুরুত্ব অপরিসীম। তাই যত পরিমাণ পারবেন গাছ লাগান। গাছ অযথা অপরিণত গাছ কাটা বন্ধ করুন এবং যতটা পারবেন গাছ লাগান।
আমাদের নিজস্ব একটা বাগান এটা, এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে। ফার্স্টে দেখলেন ওটা হচ্ছে লিচু গাছ, ফল জাতীয় একটা গাছ। এরপর এটা হচ্ছে বার্মা সেগুন গাছ, সামনেটা নিম গাছ। তো নিম, বার্মা সেগুন এগুলো কাঠ জাতীয় গাছ। এই সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বেশ লম্বা, এটা হচ্ছে লিচু গাছ, অনেক পুরনো গাছ, ফল জাতীয় গাছ। প্রতি বছর যথেষ্ট পরিমাণে লিচু হয়। তারপর এটা এক বছর হয়েছে লাগানো, এটা হচ্ছে মেহগনি গাছ। এই যে মেহগনি, বার্মা সেগুন, নিম, এগুলো হচ্ছে কাঠ জাতীয় গাছ। কুড়ি পঁচিশ বছর পরে এখান থেকে কাঠ, বা সেই গাছটাকে কাটিং করে সেখানে কাঠের ফ্রেম জাতীয় কিছু তৈরি হয়। ফল জাতীয় কোনো গাছ না, এগুলো কাঠ জাতীয় গাছ। তারপর সামনে দেখতে পাচ্ছেন সারি সারি সমস্ত কিছু সবুজের আহ্বান, আরও গাছ। এই যে সামনেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই রকম গাছের সারি আছে। এখানে আছে বার্মা সেগুন এবং মেহগনি গাছের মিক্সড সারি আছে, লম্বাতে অনেকটা জায়গা জুড়ে আছে। আমাদের এই বাগানটা প্রায় এক বিঘা জমির ওপরে প্রতিষ্ঠিত। এখানে অনেক রকমই গাছ আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে ডালিম গাছ বা বেদানা গাছ। আমাদের মুর্শিদাবাদ বা ওয়েস্ট বেঙ্গলের মাটির জন্য সুইটেবল না, ওটা জাস্ট লাগাই, ফল সেরকম হয় না। এই যে লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটার প্রচলিত নাম হচ্ছে লম্বু গাছ। এটা কাঠজাতীয় গাছ, এটার ঠিক বৈজ্ঞানিক নামটা আমি ঠিক ঠিক জানা নেই আমার। এটা কাঠজাতীয় একটা গাছ, যথেষ্ট ভালো লম্বা হয়। সামনে এগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্রকার আম গাছ। তারপর এই যে দেখতে পাচ্ছেন লম্বা গাছটা, এটা হচ্ছে বিলেতি আমড়ার গাছ। ধরেছে থকা থকা করে, বেশ অনেকটাই ধরেছে। অনেকগুলো আমড়া আছে বিলেতি আমড়া, যে বিলেতি আমড়া যেগুলোকে আমরা বিলেতি আমড়া বলে মিষ্টি টাইপের যে আমড়াগুলো এখানে হয়েছে। এই গাছটাও বেশ তিন চার বছরের পুরনো। সামনে এগিয়ে গিয়ে আবারও আম গাছ দেখা যাচ্ছে। আম গাছগুলোর সাইজ ছোট, কিন্তু ফলন যথেষ্ট বেশি হয়। আমাদের এই বাগানের মধ্যে আম গাছ প্রায় সাতটা আটটা মতো আছে, আটটা দশটা মতো আছে এরকম। বেশ চার পাঁচ প্রকার প্রজাতি, ন্যাংরা, তারপর আম্রপলি, রানি, এরকম আম আম গাছ আছে। এই যে সামনে আরেকটা প্লট দেখতে পাচ্ছেন, এটাতে সম্পূর্ণভাবে আছে মেহগনি এবং বার্মা গাছের সম্পূর্ণ লম্বা যে সারিগুলো আছে সেটা। তো এখানে যে ক্যাপচার করছে আমারই স্টুডেন্ট, সে প্রশ্ন করলো যে স্যার এখানে কি সাপ থাকে কি না? তাই আমি বললাম যে হ্যাঁ থাকতে পারে, এবং আমি অবশ্যই সত্যি কথা বলতে আমি নিজেও দেখেছি সাপ, তো থাকতে পারে, কারণ সাপের জন্য এটা নির্দিষ্ট একটা বাসস্থান, তাদের স্বাভাবিক ন্যাচারাল হ্যাবিট্যাট বলতে পারেন। তো
তো সাপ তার স্বাভাবিক বাসস্থানে থাকবেই, সেখানে আমাদেরকে তাদেরকে অ্যাটাক করা যাবে না, স্বাভাবিক অবস্থানেই তাদেরকে থাকতে দিতে হবে, তবে পরিবেশ সুস্থ থাকবে।